প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে class-8-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের ঔপনিবেশিক অর্থনীতির চরিত্রের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দেবো, যেগুলো তোমাদের 2nd unit test-এ কাজে আসতে পারে। অবশ্যই তোমরা একবার পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো একবার পড়ে যেতে পারো। এগুলো হচ্ছে ইতিহাসের চতুর্থ অধ্যায়ের suggestion, দু নাম্বার, 3 নাম্বারের আর 5 নাম্বারের তোমাদের কাছে আমি সাজেশনটা শেয়ার করবো। দেখতেই পাচ্ছ ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র এই এখান থেকে, ঠিক আছে। এখান থেকে তোমরা হচ্ছে, আমি যদি আগে বলবো যে টেক্সট তোমরা শর্ট কোশ্চেন পড়ার জন্য অবশ্যই কিন্তু টেক্সট বই খুঁটি খুঁটি অবশ্যই পড়বে, তাতে তোমাদের টেক্সট বই যদি খুঁটি খুঁটি পড়ো এতেই হচ্ছে শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। আর 2-3 নাম্বারের কোশ্চেন আর বড় কোশ্চেনে তোমাদেরকে একটা suggestion তৈরি করেছি, তোমাদেরকে বলে দেবো। দেখো, প্রথমে পূর্ণমান 2 বা 3-এর, ঠিক আছে, কোশ্চেন এক কয়ের দাগের আছে টিকা লেখো সম্পদের বহির্গমন, ক্ষয়ের দাগের সূর্যাস্ত আইন কি, ভারতীয় হস্তশিল্পে ধ্বংসের ফলাফল কি হয়েছিল, গয়ের দাগের দাক্ষিণাত্য হাঙ্গামা কি, ঘয়ের দাগের কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো, উঁয়ের দাগের অবশিল্পায়ন সম্পর্কে টিকা লেখো, চয়ের দাগের নীল বিদ্রোহ কেন ঘটেছিল, ছয়ের দাগে আমিনি কমিশন কি, দাদন প্রথা বলতে কি বোঝায়, বর্গের দাগের আছে ঔপনিবেশিক আমলে ব্যাংক ব্যবস্থায় কিভাবে বৈষম্য করা হতো, ঝয়ের দাগের বাগিচা শিল্প বলতে কি বোঝায়, রায়তওয়ারি বন্দোবস্তের কুফলগুলি লেখো, ইয়র দাগের আছে মহাজনী ব্যবস্থা বলতে কি বোঝো, টয়ের দাগের ব্রিটিশ শাসনকালে ভারতীয় শিল্পগুলি ধ্বংসের দুটি কারণ লেখো। এগুলো তোমাদের 2-3 নাম্বারের কোশ্চেন। এটা আবার হচ্ছে কিছু কোশ্চেন হয়তো বড় কোশ্চেন 5 নাম্বারেও হতে পারে, তোমরা অবশ্যই এগুলো একবার ভালো করে মুখস্থ করে নিতে পারো। তারপরে দেখো 5 নাম্বারের কোশ্চেন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কয়েক দিকে আছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল, তার সঙ্গে আছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল। ক্ষয়ের দাগে রেলপথ স্থাপনের ফলাফল বিশ্লেষণ করো, আর তার সঙ্গে আছে ইংরেজ শাসনকালে রেলপথ নির্মাণের দুটি সুফল লেখো। গয়ের দাগে বাংলায় কৃষক সমাজের ওপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কেমন ছিল বলে তোমার মনে হয়। ঘয়ের দাগে কৃষির বাণিজ্যিকীকরণের সঙ্গে কৃষক অসন্তোষ ও বিদ্রোহের কি সরাসরি সম্পর্ক, সেই নিরীক্ষে দাক্ষিণাত্যের হাঙ্গামাকে তুমি কিভাবে বিচার করবে। উঁয়ের দাগে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে দেশীয় শিল্পের অবক্ষয়ের কারণ কী ছিল। চয়ের দাগের অবাধ বাণিজ্য বলতে কি বোঝো, অবাধ বাণিজ্যে কিভাবে ভারত শোষণের পরিস্থিতি বৃদ্ধি করেছিল। ছয়ের দাগে ঔপনিবেশিক ভারতীয় সমাজে ব্রিটিশ রাজনীতির প্রভাব আলোচনা করো।
বর্গের দাগের দেখো কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, এখানে গয়ের দাগের আর বর্গের দাগের কোশ্চেনটা একই। তোমরা অবশ্যই 2nd unit test পরীক্ষার আগে এগুলো অবশ্যই প্রিপেয়ার করে নেবে, তৈরি করে নেবে বাড়িতে। তোমরা যদি কোনো কোশ্চেন খুঁজে না পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই কোশ্চেনটার উত্তর অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্য বন্ধুরা দেখার সুযোগ পায়। আমি পরের ক্লাসে পরের দিন তোমাদেরকে পঞ্চম অধ্যায়ে কী কী 2 নাম্বার, 3 নাম্বারের কোশ্চেন আর 5 নাম্বারের কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে suggestion হিসাবে দিয়ে দেবো। ধন্যবাদ।